ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওটিতে বর্গ নির্ণয় করার Short Trick নিয়ে আলোচনা করব। আমি তোমাদের একটি ট্রিক নিয়ে আলোচনা করব, কারণ বর্গ নির্ণয় করার জন্য অনেক পদ্ধতি তোমরা হয়তো ইউটিউবে দেখে থাকবে। সেই পদ্ধতিগুলো কিন্তু বিভিন্ন সংখ্যার জন্য আলাদা আলাদা নিয়ম ফলো করতে হয়, কিন্তু আমি যে নিয়মটা তোমাদের আজকে করাবো সেই নিয়মটা একটা নিয়ম আমরা ফলো করব। আর এই নিয়মটার মাধ্যমে আমরা এক থেকে একশোর মধ্যে যত ধরনের সংখ্যা আছে সব সংখ্যাগুলোর বর্গ আমরা খুব কম সময়ের মধ্যে নির্ণয় করতে পারবো। আমরা এই পদ্ধতিটা কিভাবে ফলো করব সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের প্রশ্ন যদি বলা হয় যে তেরো সংখ্যাটির বর্গ আমরা কি কম সময়ের মধ্যে কিভাবে নির্ণয় করব, তেরো সংখ্যাটির যদি আমাদের বর্গ নির্ণয় করতে বলা হয় তাহলে আমাদের প্রথম যেটা কাজ সেটা হচ্ছে এইরকম করে আমরা দুটো দাগ দেব। এই সংখ্যাটার স্কোয়ার করে আমরা এইখানে লিখব এবং এক সংখ্যাটার স্কোয়ার করে এইখানে লিখব, অর্থাৎ তিন সংখ্যাটার স্কোয়ার করে এইখানে লিখবো, এক সংখ্যাটার স্কোয়ার এইখানে স্কোয়ার করে এইখানে লিখবো। এই ক্ষেত্রে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমরা যে সংখ্যাটার স্কোয়ার করব সেটা যেন আমরা দুটো অঙ্কের বা দুই অঙ্কের যেন সংখ্যাটা আমরা বসাই। যদি দুই অঙ্কের সংখ্যা না থাকে, তোমাদের হয়তো বলতে পারো, তোমরা হয়তো বলতে পারো যে দাদা এইখানে তো তিন যে সংখ্যাটা রয়েছে এই তিন সংখ্যাটা দিয়ে তিন সংখ্যাটা যদি আমরা বর্গ করি সেখানে তো দুই অঙ্কের সংখ্যা পাবো না, কারণ তিন তিরিকে কত হচ্ছে নয় হচ্ছে, তাহলে তিন সংখ্যাটার বর্গ তো দুই অঙ্কের হবে না। তাহলে এখন আমরা কি করব, দুই অঙ্ক করার জন্য এই নয় সংখ্যাটির আগে আমাদের শূন্য বসাতে হবে। এইটুক জিনিস তোমাদের মনে রাখতে হবে। এরপর আমরা কি করব, ঠিক একইভাবে এক সংখ্যাটার এখন স্কোয়ার করব। এখন এক সংখ্যাটার যদি স্কোয়ার করি আমরা জানি যে এক সংখ্যার স্কোয়ার করলে কত হবে, এক হবে। তাহলে এই এক এইখানে লিখবো। এখন এক সংখ্যাটা তো এক অঙ্কের সংখ্যা, তাহলে এটাকে দুই অঙ্ক বা দুই অঙ্কে পরিণত করার জন্য এই একটার আগে আমাদের কিন্তু শূন্য দিতে হবে। এটা প্রথম। এখন দ্বিতীয় যেটা স্টেপ বা দ্বিতীয় যেটা কাজ সেটা হচ্ছে এই একের সঙ্গে আমাদের তিনকে গুণ করতে হবে। আমরা কি করব, এই এক আর তিন গুণ করব, গুণ করে যে গুণফলটা পাবো সেই গুণফলটার সঙ্গে দুই দুই দিয়ে গুণ করব। অর্থাৎ একের সঙ্গে আমরা যদি তিন গুণ করি তাহলে তিন একে কত হবে তিন। এখন তিনের সঙ্গে আমরা কি করব, দুই গুণ করব, তাহলে তিন দুগুণ হচ্ছে ছয়। এই ছয় সংখ্যাটা আমরা ডান দিকের একটা অঙ্ক বাদ দিয়ে ডান দিকের একটা অঙ্ক বাদ দিয়ে এই ছয় সংখ্যাটা আমাদের নিচে বসাতে হবে। তাহলে এই নয় সংখ্যাটাকে এখন বাদ দিতে হবে, এই শূন্য বরাবর আমাদের ছয় সংখ্যাটা বসাতে হবে। এখন আমরা কি করব, এই উপরের সংখ্যা আর এই ছয় সংখ্যাটাকে আমাদের যোগ করতে হবে। তাহলে নয়ের নিচে কিছু নেই, তাহলে আমাদের নয় বসাতে হবে, ছয় এবং শূন্য যোগ করলে ছয়ই হবে। একের নিচে কিছু নেই, একই বসাতে হবে। আর শূন্যর নিচে অর্থাৎ কোনো সংখ্যার আগে শূন্য বসার প্রয়োজন হয় না। তাহলে আমরা জানি যে তেরো সংখ্যাটার যদি স্কোয়ার করি তাহলে কত পাবো, একশো উনসত্তর। এখন আমরা আর একটা সংখ্যার স্কোয়ার আমরা করে দেখি। এখন যদি বলা হয় যে বাইশ সংখ্যাটির স্কোয়ার করো বা বাইশ সংখ্যাটির বর্গ কী হবে। আমরা যদি বাইশ সংখ্যাটার স্কোয়ার বা বর্গ বের করতে চাই তাহলে আমরা প্রথম কাজ আমাদের কি করতে হবে, এইরকম করে দুটো দাগ দেব, দুই সংখ্যার স্কোয়ার করে আমরা এইখানে বসাবো। তাহলে দুই দুগুণ কত হচ্ছে চার। আমরা জানি যে দুটো অঙ্ক কিন্তু আমাদের পরিণত করতে হবে, যেহেতু চার এক অঙ্কের সংখ্যা এই জন্য দুই অঙ্কের পরিণত করার জন্য এইখানে একটা শূন্য দিব। ঠিক একইভাবে দুই দুগুণ চার, আমি চারটা বসালাম। এখন এটা যেহেতু এক অঙ্কের সংখ্যা দুই অঙ্কে পরিণত করার জন্য এটাকে আমাদের কি দিতে হবে, একটা শূন্য দিতে হবে। এখন আমরা কি করব, এই দুই আর এই দুই আমরা কি করব, গুণ করব। তাহলে দুই এবং দুই আমরা যদি গুণ করি দুই দুগুণ আমরা কত পাবো, চার। আমরা জানি যে এই সংখ্যাটার সঙ্গে এই সংখ্যাটা গুণ করার পর যে গুণফলটা পাবো সেই গুণফলটার সঙ্গে আমরা কি করব, দুই দিয়ে গুণ করব। তাহলে চার পেয়েছি, চারের সঙ্গে আমরা দুই দিয়ে গুণ করব, তাহলে চার দুগুণ কত হচ্ছে, চার দুগুণ আট। এখন এই আট সংখ্যাটা আমরা কিন্তু এই ডান দিকের একটা অঙ্ক ছেড়ে একটা অঙ্ক বাদ দিয়ে আমরা তারপরের অঙ্কটার নিচে কিন্তু এই সংখ্যাটাকে বসিয়ে যোগ করব। তাহলে এই শূন্যের সোজায় আট বসাতে হবে। এখন আমরা যোগ করব। আমরা যদি যোগ করি চারের নিচে কিছু নেই, চারই বসাতে হবে। আট আর শূন্য যোগ করলে কত হবে, আটই হবে। এখন চারের নিচে দেখো কিছু আছে কি না, চারের নিচে চারের নিচে কিছু নেই, তাহলে চার সংখ্যাটাকে বসাতে হবে। অর্থাৎ বাইশ সংখ্যাটার যদি স্কোয়ার যদি বের করতে বলা হয় তাহলে কি হবে, চারশো চুরাশি। এক থেকে একশোর মধ্যে যে কোনো সংখ্যায় থাক না কেন তোমরা এই পদ্ধতিটা একটা পদ্ধতি ফলো করে প্রত্যেকটা সংখ্যারই কিন্তু স্কোয়ার তোমরা বের করতে পারবে। এখন যদি বলা হয় যে পঁয়ত্রিশ সংখ্যাটার স্কোয়ার আমরা কত পাবো, পঁয়ত্রিশ সংখ্যাটার যদি আমাদের স্কোয়ার বের করতে বলে তাহলে কি আমরা কি করবো, ওই একই নিয়ম আমাদের কি করতে হবে, এরকম করে দুটো দাগ দিব। এই পাঁচ সংখ্যাটার যে স্কোয়ার পাবো সেই স্কোয়ারটা এই দাগটার বরাবর আমরা লিখবো যে পাঁচ পাঁচা কত হচ্ছে পঁচিশ। এই পঁচিশ সংখ্যাটা কিন্তু দেখো দুই অঙ্কের সংখ্যা, এইখানে কিন্তু আর জিরো দেওয়ার দরকার হবে না। এখন তিন তিরিকে কত পাবো আমরা, নয় পাবো। এখন তিন সংখ্যাটা, এই তিনের যে স্কোয়ার আমরা করলাম বা তিনের যে বর্গ করলাম সেটা হচ্ছে এক অঙ্কের সংখ্যা, এইখানে দুই অঙ্ক পরিণত করার জন্য তার আগে একটা শূন্য দেব। এখন আমরা কি করব, তিন এবং পাঁচ গুণ করবো, অর্থাৎ তিন আর যদি আমরা পাঁচ গুণ করি তাহলে তিন পাঁচ হচ্ছে পনেরো। এই পনেরোর সঙ্গে আমরা দুই গুণ করবো, তাহলে পনেরো দুগুণ আমরা কত পাবো, পনেরো দুগুণ আমরা তিরিশ পাবো। এখন এই তিরিশ সংখ্যাটা এই ডান দিকের একটা সংখ্যাকে বাদ দিয়ে কিন্তু তিরিশ সংখ্যাটা বসাতে হবে। তাহলে দুইয়ের সোজায় আমরা শূন্য বসাবো আর নয়টার সোজায় আমাদের কি বসাতে হবে, তিন বসাতে হবে। এখন আমরা কি করব, যোগ করবো। পাঁচের নিচে কিছু নেই তাহলে পাঁচই বসাতে হবে। দুই আর শূন্য যোগ করলে কত হবে, দুইই হবে কিন্তু। হ্যাঁ, নয়ের সঙ্গে আমরা তিন যদি যোগ করি তাহলে নয় আর তিন হচ্ছে বারো, বারোর দুই হাতে হচ্ছে এক, তাহলে শূন্য আর এক যোগ করলে একই হয়, অর্থাৎ বারোশো পঁচিশ। তাহলে পঁয়ত্রিশ সংখ্যাটির স্কোয়ার করলে আমরা কত পাবো, বারোশো পঁচিশ পাবো। এখন যদি তোমাদের বলা হয় ছেচল্লিশ সংখ্যাটির স্কোয়ার করো, তাহলে ছেচল্লিশ সংখ্যাটির স্কোয়ার আমরা কীভাবে করবো, এই একই নিয়মে আমাদের করতে হবে কিন্তু। প্রথমে আমরা ছয় সংখ্যাটির স্কোয়ার পরিণত করবো। ছয় সংখ্যাটির যদি স্কোয়ার করি তাহলে ছয় ছয় কত হচ্ছে ছত্রিশ, তার মানে দুই অঙ্কের সংখ্যা, এখানে কিন্তু জিরো দেওয়ার প্রয়োজন নেই। চার চারে হচ্ছে ষোলো, তাহলে ষোলো সংখ্যাটা আমরা লিখলাম, ষোলো সংখ্যাটাও দুই অঙ্কের, এইখানেও কিন্তু আর জিরো দেবো না। এখন কি করব, চার এবং ছয় গুণ করবো, তাহলে চার এবং আমরা যদি ছয় গুণ করি তাহলে চার ছয় কত হচ্ছে চব্বিশ, কি তাই তো? তারপরে আমরা কি করব, এই চব্বিশ যে পেলাম এই চব্বিশের সঙ্গে আমাদের দুই গুণ করতে হবে, অর্থাৎ এই সংখ্যাটার সঙ্গে এই সংখ্যাটা গুণ করার পর যে গুণফলটা পাবো সেই গুণফলটার সঙ্গে আমরা দুই গুণ করব। তাহলে আমরা যদি চব্বিশ দুগুণ কত হয় আমরা জানি আটচল্লিশ, চব্বিশ দুগুণ কত হচ্ছে আটচল্লিশ। তাহলে এই আটচল্লিশ সংখ্যাটাকে আমাদের কি করতে হবে, এই সংখ্যার যে আমরা পেয়েছি এই সংখ্যাটার একটা ঘর অর্থাৎ ডান দিকের একটা সংখ্যাকে বাদ দিয়ে আমাদের এই সংখ্যাটা বসাতে হবে। তার মানে তিনের সোজায় আমাদের আটকে বসাতে হবে আর ছয়ের সোজায় চার সংখ্যাটাকে বসাতে হবে। এখন আমরা যোগ করে দেব। ছয়ের নিচে দেখো কিছু আছে কি না, ছয়ের নিচে কিছু নেই, এই জন্য আমাদের ছয় সংখ্যাটাকে বসাতে হবে। তিন আর আট আমরা যদি যোগ করি তাহলে তিন আর আট হচ্ছে এগারো, এগারোর এক হাতে হচ্ছে এক, তাহলে চারের এক পাঁচ, পাঁচ আর ছয় হচ্ছে এগারো, এগারোর এক হাতে হচ্ছে এক, তাহলে এক আর ওই হাতের যে এক আছে তাহলে যোগ করলে কত হবে দুই হবে। অর্থাৎ ছেচল্লিশ সংখ্যাটির যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা পাবো হচ্ছে দুই হাজার একশো ষোলো। দেখো কত সহজ হচ্ছে, যখন তোমরা প্র্যাকটিস করবে নিজেরাই তখন তোমাদের আরও খুব কম সময়ের মধ্যে তোমরা বের করতে পারবে। এখন যদি শূন্য থাকে সেই সংখ্যাগুলোর আমরা বর্গ কিভাবে বের করব? তো শূন্য যদি থাকে, একক স্থানে যদি শূন্য থাকে সেই সংখ্যাগুলোর বর্গ বের করা আরও ইজি হবে। কিভাবে করব? যদি এই নব্বই সংখ্যাটার স্কোয়ার বের করতে বলা হয় তাহলে তোমাদের প্রথম কাজ হচ্ছে এই নয় নয় সংখ্যাটার স্কোয়ার করতে হবে। কিন্তু প্রথমে কি করবে, এই নয় সংখ্যাটার স্কোয়ার যেটা হবে, বর্গ যেটা হবে ওটা আগে করে নেব। নয় নং কত, নয় নয় কত হচ্ছে একাশি, নয় নং। এখন এই শূন্যটাকে আমাদের দুইবার লিখতে হবে, যেহেতু আমরা স্কোয়ার করবো না দুইবার লিখবো এইখানে। তার মানে নব্বই সংখ্যাটার স্কোয়ার যদি করি অর্থাৎ বর্গ যদি করি তাহলে আট হাজার একশো হবে। ঠিক একইভাবে যদি বলা হয় যে ষাট সংখ্যাটির স্কোয়ার কত হবে, ওই একই নিয়ম। তাহলে কি করব, ছয় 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 কত হচ্ছে ছত্রিশ, আর এইখানে শূন্য একটা আছে, আমরা এইখানে কয়টা দেবো, দুইটা দেবো, হয়ে গেল। এখন যদি ঠিক একইভাবে বলা হয় যে পঞ্চাশ সংখ্যাটির স্কোয়ার কত হবে, ওই একই নিয়মে আমরা ফলো করবো। পাঁচ সংখ্যাটির আগে স্কোয়ার পরিণত করবো, পাঁচ পাঁচা কত হচ্ছে পঁচিশ, এইখানে একটা শূন্য আছে, এখন আমরা কয়টা শূন্য দেবো, দুটো শূন্য দিতে হবে আমাদের। যদি বলা হয় যে সত্তর সংখ্যাটির স্কোয়ার করো, সত্তর সংখ্যাটির স্কোয়ার কত হবে, তাহলে ওই একই নিয়ম, সাত সাতা কত হচ্ছে উনপঞ্চাশ, এইখানে একটা শূন্য আছে, আমরা কয়টা শূন্য দেবো, দুইটা শূন্য দেবো। এখন তোমরা নিজেরাই করো, নিজেরাই তোমরা করো যে বাহাত্তর সংখ্যাটির বর্গ যদি করা হয় তাহলে যে এই বাহাত্তর সংখ্যাটির স্কোয়ার করলে আমরা কত পাবো হবে, এটা তোমরা বের করে কমেন্টে জানাও। ডিয়ার স্টুডেন্ট, আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে গণিতের প্রতি যে দুর্বলতা, সেই দুর্বলতাটাকে দূর করাই হচ্ছে আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। আমি যথেষ্ট চেষ্টা করব তোমাদের জন্য অঙ্কের যে বেসিক ক্লাসগুলো, সেই ক্লাসগুলো যেন আমি ইউটিউবে আপলোড করি। আর তোমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে হবে, আর সাপোর্ট করার জন্য আমাদের চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে।